ইসরায়েলের আকাশে প্রতিরোধ যোদ্ধাদের বিচরণ। হরহামেশাই missile, fighter jet, rocket barrage ও ড্রোন দিয়ে আঘাত করছে ইহুদিদের। ইসরায়েলের কোটি ডলারের এয়ার ডিফেন্স সিস্টেমও কোনোভাবে তা প্রতিহত করতে পারছে না। হামাস ইসরায়েল যুদ্ধের শুরু থেকেই ইরানপন্থী ইসলামিক জিহাদি গোষ্ঠীগুলো ইহুদিদের বিরুদ্ধে লড়ে যাচ্ছে। লক্ষ্য স্থির, ফিলিস্তিনি মুসলিমদের বেনিয়ামিন নেতানিয়াহুর হাত থেকে রক্ষা করতে হবে, তবেই মিলবে শহীদ ফিলিস্তিনিদের আত্মার শান্তি। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের শোধ নিতে প্রতিরোধ যোদ্ধাদের লাগাতার হামলায় তটস্থ তেলআবিব, হারাচ্ছে সেনা সদস্য ও যুদ্ধযান। তাই ব্যাটলফিল্ডে বেশ চাপে রয়েছে তারা। ইসরায়েলি সেনাদের আরও চাপে ফেলতে এবার নতুন করে ড্রোন হামলা করেছে ইরাকের মিলিশিয়া গোষ্ঠী। বিষয়টি নিশ্চিত করে খবর প্রকাশ করেছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি। খবরে বলা হয়, মঙ্গলবার ভোরের আলো ফোটার আগেই শুরু হয়ে যায় ইসরায়েল দমনের যুদ্ধ। ইরাকের জিহাদি দল আল্লাহর নাম নিয়ে ঝাঁপিয়ে পড়ে তেলআবিবের হায়নাদের বিরুদ্ধে, টার্গেট করে তাদের সামরিক ঘাঁটি। লক্ষ্য যখন স্থির, তখন ড্রোন দিয়ে আঘাত করে ধ্বংস করে আইডিএফের বেশ কিছু ডেরা। ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের আক্রমণে কেঁপে ওঠে ইসরায়েলের সেনাবাহিনী। ফিলিস্তিনের অধ্যুষিত অঞ্চলের আইডিএফ সেনাদের ওপর করা হয় এই হামলা। ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের পৃথক দুটি ড্রোনের আঘাতে লণ্ডভণ্ড হয়ে যায় আইডিএফের ঘাঁটি। এতে বেশ মনক্ষুণ্ণ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এছাড়াও ভীষণ রকমের মানসিক চাপে রয়েছেন তিনি। প্রতিরোধ যোদ্ধাদের ভয়ে গত কয়েকদিন ধরেই বাংকারে অবস্থান করছেন ইহুদিদের এই কাণ্ডারি। কারণ হিসেবে জানা গেছে, নিজের বাড়িতেও তিনি আর নিরাপদ বোধ করছেন না, কারণ হিজবুল্লাহর ড্রোন যে কোনো সময় কেড়ে নিতে পারে নেতানিয়াহুর প্রাণ। এর আগে ইসরায়েলি সেনাদের টার্গেট করে সিরিজ হামলা চালিয়েছে ইরাকের মিলিশিয়া গোষ্ঠী। সোমবার ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে ৮টি পৃথক ড্রোন হামলা চালায় তারা। ইসরায়েলের উত্তরাঞ্চলে অধ্যুষিত অঞ্চলগুলোতে বড় ধরনের অ্যাটাক করে প্রতিরোধ যোদ্ধারা। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় আইডিএফ সেনাদের। ইরাকের ইসলামিক জিহাদি গোষ্ঠীটি জানিয়েছে, ফিলিস্তিন ও লেবাননে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদেই তাদের এই হামলা।